তিলোত্তমাকে নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে এখনও আজকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন দুই অ্যাসোসিয়েশনই কিন্তু স্ট্রাইক ডেকেছে সবাই চাইছে সুবিচার দশ লাখ টাকা একটা মেয়ের দাম হতে পারে না দশ লাখ টাকা দিয়ে কোনো মা বাবার জীবন থেকে তার মেয়ের জন্য দুঃখ ভুলানো যায় না দেখে নিন এক সহকর্মী একটা কল রেকর্ডিং আউট হয়েছে সেখানে এক তিলোত্তমারী এক সহকর্মী আরেকজনের সাথে কি বলছে তবে এই রেকর্ডিংয়ের সত্যতা বিচার হয়তো আমি করতে পারিনি কিন্তু রেকর্ডিংটা আছে এই সোশ্যাল মিডিয়াতে তাই ওইখান থেকে নিয়েই আমিও ছাড়লাম দেখে নিন যে মেয়েটাকে সত্যিই সেমিনার রুমেই কিছু করা হয়েছিল না অন্য কোনো রুম থেকে এনে করা হলো কারণ সবচেয়ে বড় জিনিসটা খটকা লেগেছে সেটা হচ্ছে ডক্টর রুমের সেমিনার রুমের লাগোয়া যে ডক্টর রুমের লাগোয়া যেটা ওয়াল সে ওয়ালটা কেন তাড়াতাড়ি ভেঙে ফেলা হলো আর কেন সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করা গেল না কেন এত তাড়াহুড়া কী ছিল কেন পোস্টমর্টম রিপোর্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হলো কেন মা বাবাকে তিন ঘন্টা দেখতে দেওয়া হয়নি কেন পোস্ট পোস্টমর্টম করার সাথে সাথে মা বাবা ওই জায়গায় দাঁড়িয়ে থাকছে মেয়েকে নিয়ে বাড়িতে চলে গেছিলো এত তাড়াহুড়া মেয়েটাকে মানে মেয়েটার ফিউনারেল হয়ে যাবে মেয়েটা চলে যাবে এই জিনিসগুলি কেউই মানতে পারেনি একটা ঢাক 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 ব্যাপারটা ছিল চোখে পট্টি ব্যাপারটা ছিল সঞ্জয় নামে একজনকে বলির বক্ষা করে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে হুম একটা মদ্যপ লোক রোগা পাতলা টলতে টলতে একত্রিশ বছর মেয়ের কলার বোনটা ভাঙতে পারে না একা একা তার থেকেও বড় কথা একচো একশো গ্রাম ফ্লুইড পাওয়া যায় না তার থেকেও বড় কথা সেই মানুষটা সঞ্জয় যদি করেও থাকে কাজটা যদি একা করেও থাকে তা এই কাজটা করার পর কোথায় গিয়ে সে আবার পানীয় গ্রহণ করেছিল এই প্রশ্নগুলি প্রত্যেকটা মনের মাঝে উকি এখনো এখনও এখনও কাটছে কাইন্ডলি শুনুন ওই কলরেকটা যেটা কিনা না তিলোত্তমার তিলোত্তমার এক সহকর্মী বলুন বা জুনিয়র বলুন বলছে কি বলছে কতটা বলছে এবং যে প্রশ্নগুলি করা হয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু অস্বীকার করার জায়গা নেই তবে হ্যাঁ পুরো ভারতবর্ষে আজকে এই যে একটা আন্দোলন শুরু হয়েছে স্পেশালি মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে অবশ্যই দিল্লি হরিয়ানা সব জায়গায় ডেন্টাল অ্যাসোসিয়েশন নট অনলি এম বিবি অ্যাসোসিয়েশন নট অনলি ডেন্টাল অ্যাসোসিয়েশন আইডিএ এবং আই এম এ দুটো অ্যাসোসিয়েশনই আজকে স্ট্রাইকের ডাক দিয়েছে শুধু তাই না লাখ ওপর লোক পিটিশন সাবমিট করে চলেছে প্রধানমন্ত্রীর কাছে এগুলি কিন্তু আটকানো যাচ্ছে না সারা ভারতবর্ষ জোরে যে ডাক দেওয়া হয়েছে যতই কেননা অন্যদের সাথে কম্পেয়ার করা হোক সেই হাতরস সেই বিলকিস বানু অমুক খারাপ তাই বলি কি আমি খারাপ হব অমুক ফেল করেছে তাই বলি কি আমি ফেল করব এইটা কি ধরনের উদাহরণ দেওয়া হলো যাই হোক আপনার এই কলটা করতে শুনুন বাই দুটো আচ্ছা দুটো অব্দি পেশেন্ট ডেকেছে আর জি কর

শুয়ে পড়েছে একটা রেড কালারে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপর সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো না ঘোরা হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টের ডক্টর রুমস থাকে আচ্ছা শুয়ে রจিস তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেক থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যে এরকম বড় বড় বেড় এরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুমি শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টর রুমে ডাক্তার শ্রুমতে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে দস দস শুনে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি উই দিটায় ঘুমাচ্ছিলো হ্যাঁ এবার তোকে আমি বলি অন কল ইনস্ট্র একজন থাকবে না ওর জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেও শুনতে পাইনি ওইটাই তো আমি ওই দিনকে ওইটাই ভাতছিলাম এত ধস্তা দশটি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভায়লেন্ট হয় বুঝতে পেরেছেন তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়া সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না একদিন ডিউটে ছিল না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখে আজজি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্য মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও তাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব অ্যাসি ইমপসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ঠিক কেউ আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বল দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয়তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করছে আজকে ও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তো আমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে মধ্যরাত্রি ওখানে কি করতে যাবে ওর না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয় দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ছাপিয়ে পড়েছে চোর করে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুইসাইড করেনি এটা আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আয়দার খুব খুব ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি নি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি যে নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিফ কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্টতে একটা মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইপ জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে বলছি মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত করে চারা এটার সঙ্গে দাই না আর এই যে সিবিআই টা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই তে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস থেকে দেড়শো গ্রাম স্পম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট

কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল না কি সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেট থেকে তার বমি করে বের করে দিল সেটা তো রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেবো না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্যে আমাদের দাবিতে সিবিআই এসছে এবার কি একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে এটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচর করে মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে पीडब्ल्यूডি বলে হুম এবারে पीडब्ल्यूডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার আসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো गवर्नमेंट প্রপার্টি ভেঙে দেবে হুম অর্ডারটা কি পাস করলো যে এখনি চেস্ট ফরটাকে ভাঙতে হলো सीबीआई আশা বলতো অপেক্ষা করতে পারতো আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে বেটি মারা গেছে ঠিক আছে কিন্তু যেকে তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে পেশেন্ট ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সে পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেট তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব خرচে চলে যায় লকি বান্ডারে জানি আই ডোন্ট নো মানে আমার প্রচুর জেদে আছে প্রচুর মানে এর বিচার না চাওব তো কি বিবেচনা কি এটা সলভ হবে না আমরা বিচার নেই আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না আর তোমাকে তো আমি তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করলেন না এবার তখন আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তার পরের দিন ভোরবেলা ডিউটি তো আমি সাবধানে থাকিস তুই আর হ্যাঁ তাই তো এখন মানে তোমারও সাবধানে থাকো সবাই কি বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে একদম তাই কিনা না বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো একটা কথা তুই বল চাকরিটা কোথায় গিয়ে করবো একটা বল কোন চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাড়িতে থেকে ছাত্রের মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবে বল কি করবে বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদম আর কার মনে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল উম খাওয়াটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ